বৌমা, দেখেছো বাবু এই বর্ষার মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে বাজার থেকে হরেক রকমের সবজি এনেছে। এত সবজি কে খাবে বলো তো? আলু, পটল, ঝিঙে, উচ্ছে, টমেটো, ক্যাপসিকাম, মূলো, পালং শাক, বেগুন কিছুই তো বাদ দেয়নি। এই বর্ষার মধ্যে এত সবজি ফ্রিজে রাখলে সব তো পচে পুরো নষ্ট হয়ে যাবে। আমি তো একেবারে চিন্তায় পড়ে গেলাম। আরে আপনি এত চিন্তা করছেন কেন? একটা সবজিও নষ্ট হবে না। আমি আপনাকে একটা দুর্দান্ত আইডিয়া দিচ্ছি। এই সবজিগুলো আপনি রান্না করবেন, তারপর যা সবজি বেঁচে থাকবে আমরা সব ভ্যানে করে নিয়ে গিয়ে ঘুরে ঘুরে বাড়ি বাড়ি বিক্রি করে দেব। আর বর্ষার মধ্যে এখন যা বৃষ্টি পড়ছে, লোকে তো বাজারে যেতেই পারছে না। সুতরাং বাড়ির দোরগোড়ায় এরকম সবজি পেয়ে গেলে সবাই কিন্তু আমাদের থেকে সবজি কিনবে। সঙ্গীতার এরকম কথা শুনে তার শাশুড়ি মা একেবারে অবাক হয়ে যায়, কারণ তারা সম্ভ্রান্ত পরিবারের বউ। সুতরাং এরকম বর্ষার মধ্যে প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে সবজি বিক্রি করা মোটেই মানায় না। তাই প্রথমে শাশুড়ি মা কিছুতেই বৌমার কথায় রাজি হতে চায় না। কিন্তু সঙ্গীতা একেবারে নাছোড় বান্দা, সে একেবারে সবজি বিক্রি করবে বলে উঠে পড়ে লাগে। তাই শেষ পর্যন্ত সে শাশুড়ি মাকে জোর করে রাজি করিয়ে নেয়। কিন্তু বৌমা, এটা না হয় ঠিক আছে, আমরা টাকা রোজগার করব, তারপর সেই টাকা খরচা করব, কিন্তু এরকম বর্ষার মধ্যে লোকের বাড়ি বাড়ি সবজি বিক্রি করতে গিয়ে যদি ছেলের হাতে ধরা পড়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল, আমাদের মান সম্মান চলে যাবে। আরে দূর, আপনি এত চিন্তা করছেন কেন? ও সকালবেলা অফিসে যায় আর রাত্রিবেলা বাড়ি ফিরে আসে, সুতরাং আমরা কখন কি করছি ও তো কিছু বুঝতেই পারবে না। এভাবে শাশুড়িমা এবং বৌমা দুজনে মিলে নিজেদের প্রয়োজন মতো সবজি দিয়ে রান্নাবান্না করে, আর বাকি বেঁচে থাকা সবজিগুলো তারা একটা ভ্যানের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেয়। বরাবরই তাদের বাড়ির বাগানে একটা ভ্যান রাখা থাকে, আর আজকে সেই ভ্যানটা তারা কাজে লাগায়। দশটার মধ্যেই শাশুড়ি বৌমা দুজনেই মাথায় ছাতা দিয়ে মুখ ঢাকা দিয়ে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে সবজি বিক্রি করতে শুরু করে। বর্ষাকালে দুয়ারে সবজি কিনবেন, সবজি, বর্ষাকালে দুয়ারে সবজি, দুয়ারে সবজি চলে এসেছে, দুয়ারে সবজি। এভাবে শাশুড়ি এবং বৌমা মিলে যখন ভ্যানে করে বিভিন্ন পাড়ায় সবজি বিক্রি করে, এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই তারা বিভিন্ন পাড়ায় গিয়ে সমস্ত সবজি বিক্রি করে দেয়। এমনকি বাজারের থেকে বেশি দামে তারা সবজি বিক্রি করতে সক্ষম হয়, যার ফলে তারা প্রত্যেক দিনই এভাবে সবজি বিক্রি করে হাজার হাজার টাকা ইনকাম করতে থাকে। একদিন বিকালবেলা, মা, আজকে দু হাজার টাকা ইনকাম হয়েছে, আমরা তো ভালোই সবজি বিক্রি করছি। চলুন আজকে আমি আর আপনি গিয়ে আমাদের ইনকাম করা টাকা দিয়ে সিনেমা দেখে আসি। এই বলে শাশুড়ি বৌমা দুজনেই সন্ধ্যাবেলা সিনেমা দেখতে চলে যায়।
এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন যখন বউ শাশুড়ি দুজনই বেলা দশটার সময় সবজির ভ্যান নিয়ে বাড়ি থেকে বেরোবে, তখন তারা দেখে যে সারা পাড়া একেবারে জলমগ্ন, কারণ সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ে। বৌমা, এই জলের মধ্যে গিয়ে লোকের বাড়িতে সবজি বিক্রি করব কি করে? রাস্তা তো দেখাই যাচ্ছে না, পুরো জলে ডুবে গেছে। চলো আমরা বরঞ্চ বাড়ি ফিরে যাই, এই জলের মধ্যে তো আর সবজি বিক্রি করা যাবে না, কোথায় সাপখোপ লুকিয়ে থাকবে কি জানি। আরে কিছু হবে না, এত ভয় পাচ্ছেন কেন? আমাদের শহরে ওসব সাপ টাপ নেই। এই জলের মধ্যে যদি একবার লোকের বাড়িতে সবজি নিয়ে যেতে পারি, তাহলে একশো টাকা কেজি দরে আমরা সবজি বিক্রি করতে পারবো, আমাদের অনেক টাকা লাভ হবে। চলুন। এভাবে সঙ্গীতা জোর করলে শাশুড়ি মায়ের কিছু করার থাকে না। তারা দুজনে মিলে সবজির ভ্যান টানতে টানতে সেই জলের মধ্যে দিয়ে লোকের বাড়িতে সবজি বিক্রি করতে চলে যায়। এমন সময় কিছু মহিলা যখন বাড়ি থেকে সবজি কেনার জন্য নেমে আসে তখন, কি গো দিদি, কুমড়ো কত টাকা করে কিলো দিচ্ছ? দুশো টাকা কেজি। এখন বর্ষার মধ্যে সব সবজির দাম বেড়ে গেছে, তাই কোনো দামাদামি করবেন না। বাবা রে বাবা, তুমি কুমড়ো বিক্রি করছো নাকি কিডনি বিক্রি করছো? বর্ষাকালে বাড়ির সামনে দুজনে মিলে সবজি নিয়ে এসেছো বলে যা ইচ্ছা তাই দাম নেবে নাকি? যদি পঞ্চাশ টাকায় কুমড়ো বিক্রি করো তাহলে কিনতে পারি। পঞ্চাশ টাকায় দেবো না ছাই দেবো। এত কম দামে কুমড়ো খেতে হলে তাহলে আর কুমড়ো খেতে হবে না, বরঞ্চ বাড়িতে ছাদে একটা কুমড়োর গাছ লাগিয়ে নিন, তাহলে ফ্রিতে কুমড়ো খেতে পারবেন। বর্ষাকালে কষ্ট করে জল টপকে সবজি নিয়ে বাড়ির সামনে এসেছি, ওনাকে নাকি আমি পঞ্চাশ টাকায় কুমড়ো বিক্রি করব। সঙ্গীতার কথা শুনে সেই মহিলা খুবই রেগে যায়, তাই সেই মহিলা আর কিছুতেই তাদের কাছে সবজি কিনতে চায় না। এভাবে কোনো মতে দুজনে মিলে বাড়ি বাড়ি ঘুরে সবজি বিক্রি করে। আর কিছুক্ষণ পর যখন তারা সেই জল পেরিয়ে পাড়া থেকে বেরিয়ে আসবে, তখনই হঠাৎ করে শাশুড়ি মায়ের একটা গর্তে পা ঢুকে যায়, কারণ জলের মধ্যে তারা ঠিকভাবে রাস্তা দেখতেই পায় না। ওরে বাবা রে বাবা, আমার পাটা গেল রে! একে আমি বাতের ব্যথায় নড়তে পারি না, তার উপর আবার এই সবজি বিক্রি করতে গিয়ে আমার পাটা মনে হয় সারা জীবনের জন্য ভেঙে গেল। ওরে বাবা রে বৌমা গো! এভাবেই তমালি দেবী পায়ে ব্যথায় ভীষণই কষ্ট পায়, কিন্তু তবুও তারা বউ শাশুড়ি দুজনে মিলে সবজির ভ্যান টানতে টানতে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে আসার পর সঙ্গীতা শাশুড়ি মায়ের পায়ে ব্যান্ডেজ করে দেয়, কিন্তু সঙ্গীতা এমন সময় খুবই দুশ্চিন্তায় পড়ে, কারণ কিছুদিন তারা সবজি বিক্রি করতে যেতে পারবে না। দেখতে দেখতে রাত হয়ে এলে বিকাশ বাড়িতে ফিরে আসে।
কি ব্যাপার মা, তোমার পায়ে ব্যান্ডেজ বাঁধা কেন? কি হলো, পড়ে গেছো নাকি? কতবার বলেছি বর্ষাকালে দেখে শুনে চলাফেরা করবে, কিন্তু তুমি আমার কোনো কথাই তো শুনবে না। দেখেছো তো কত বড় বিপদ হয়ে গেল।
আর বলিস না বাবু, সকালবেলা বৃষ্টির মধ্যে ছাদে জামা কাপড় তুলতে গিয়ে পা পিছলে পড়ে গেছি। এভাবেই এই যাত্রা শাশুড়ি বৌমা দুজনেই বিকাশের কাছে বেঁচে যায়।
দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে শাশুড়ি মা সুস্থ হয়ে উঠলে বউ শাশুড়ি দুজনই আবার নিজেদের মুখ ঢাকা দিয়ে বর্ষার মধ্যে সবজি বিক্রি করতে বেরিয়ে পড়ে। এই দাঁড়াও দাঁড়াও, ভ্যানে করে তো বেশ টাটকা টাটকা সবজি নিয়ে যাচ্ছ। পটলগুলো দেখে তো বেশ তাজা মনে হচ্ছে, আমাকে পাঁচ কেজি পটল দাও তো। বৌমা, ওকে একদম পটল বিক্রি করবে না বলে দিচ্ছি। একদিন আমার বাড়িতে আলু ছিল না, আর বৃষ্টির মধ্যে আমি বাজারে না গিয়ে ওর কাছে আলু চাইতে গিয়েছিলাম, কিন্তু আমাকে তাড়িয়ে দিল। তাই তুমি ওকে এক কেজিও পটল বিক্রি করবে না। চুপ করুন মা, একবার যদি পার্বতী কাকিমা বুঝে যায় যে আমরা কারা, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সারা পাড়ায় রটিয়ে দেবে যে আমরা বর্ষাকালে এরকম পাড়ায় ঘুরে ঘুরে সবজি বিক্রি করছি। তাই বেশি কথা বলবেন না। বৌমার কথা শুনে তমালে দেবী ভয় পেয়ে যায়। অন্যদিকে পার্বতী দেবী যেহেতু তাদের কোনো কথাই শুনতে পায় না, তাই সে তাদের চিনতেও পারে না। এই তোমরা দুজনে মিলে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো? এই সবজিগুলো টাটকা তো, নাকি তোমরা বাসি সবজি বিক্রি করছো? এমন সময় সঙ্গীতা নাকে নাকে কথা বলতে শুরু করে, যাতে তার গলার আওয়াজ কেউ চিনতে না পারে। না না দিদিমণি, বাসি সবজি বিক্রি করব কেন? আজকে সকালে টাটকা সবজি নিয়ে এসেছি গো, একটু অপেক্ষা করো, এখনই পাঁচ কেজি পটল দিয়ে দিচ্ছি। এই বলে সঙ্গীতা তাকে পাঁচ কেজি পটল দিয়ে দেয়। দেখতে দেখতে এভাবে সারাদিন কাটে। বউ শাশুড়ি দুজনে বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে সবজি বিক্রি করে বেশ ভালো টাকা ইনকাম করে বাড়িতে নিয়ে আসে। এরই মধ্যে বউ শাশুড়ি দুজনে প্রায় তিরিশ হাজার টাকা জমিয়ে ফেলে। মা, ভাবছি একটা চিমনি কিনে নেব, কারণ রান্নাঘরে রান্নাবান্না করতে খুব অসুবিধা হয়। তিরিশ হাজার টাকা দিয়ে একটা চিমনি কিনে ফেললে আমাদের আর রান্নাবান্না করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এই বলে সঙ্গীতা রান্নাঘরের জন্য একটা চিমনি কিনে নিয়ে আসে। পরের দিনই কয়েকজন লোক এসে রান্নাঘরে চিমনি বসিয়ে দিয়ে চলে যায়। কিন্তু বিকাশ যখন রান্নাঘরে চিমনি দেখতে পায় তখন সে ভীষণই অবাক হয়, কারণ রান্নাঘরে চিমনি বসানোর মতো টাকা সে তার বউকে দেয়নি। তাই বিকাশ তার বউকে নানান রকম প্রশ্ন করতে শুরু করে। আরে আমি আর মা দুজনেই অল্প অল্প করে টাকা জমিয়েছি, সেই টাকা দিয়েই আমরা চিমনি কিনেছি। তুমি এত প্রশ্ন করছো কেন বলো তো?
ও তাহলে ঠিক আছে, I am so proud of you. তুমি আর মা মিলে টাকা জমিয়ে কত সুন্দর রান্নাঘরের জন্য চিমনি কিনে এনেছো, আমাকে একটা টাকাও দিতে হলো না। খুব ভালো, খুব ভালো।
দেখতে দেখতে এভাবে আরো কয়েকদিন কাটে। এরই মধ্যে শাশুড়ি বৌমা দুজনে মিলে তাদের সবজির ব্যবসায় আরো বেশি উন্নতি লাভ করে। তারা যখন প্রত্যেক দিনই যখন তারা পাড়া থেকে বেরোয় তখন মুখ ঢাকা দিয়ে বেরিয়ে যায়, আর তারা যখন অন্য পাড়ায় গিয়ে সবজি বিক্রি করে তখন তারা মুখের ঢাকা খুলে দেয় আর মাথায় ছাতা দিয়ে বেশ ভালো করে সবজি বিক্রি করে।
কিন্তু একদিন বিকাশ সকালবেলা বাজার থেকে সবজি কিনে নিয়ে আসতে পারে না। কি ব্যাপার বিকাশ, আজকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তুমি বাজারে গেলে না কেন? আমি তোমাকে বললাম না আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে বেশ ভালো করে রান্না করব। আজকে কিন্তু কেজি কেজি সবজি নিয়ে আসতে হবে। তুমি সবজি আনতে যাবে কখন?
তোমার আর মায়ের কি ব্যাপার বলো তো? প্রত্যেকদিন আমি তোমাদেরকে কেজি কেজি সবজি কিনে নিয়ে এসে দিচ্ছি, আর তোমরা সব খেয়ে শেষ করে দিচ্ছ, আর আমাকে রোজ রোজ সবজি কিনতে যেতে হচ্ছে। আমি মানছি সবজি খেলে শরীর ভালো থাকে, তাই বলে অত সবজি কেউ খেতে পারে?
আমি আর বৌমা অনেক বেশি বেশি করে সবজি খাই আর ভাত রুটি কম করে খাই। আসলে আমরা সবজি খাওয়ার ডায়েট করছি। তুই একদম আমাদের এরকম ভাবে কথা শোনাবি না। আমি ভাবতে পারছি না তুই আমাদের খাওয়া নিয়ে এরকম ভাবে খোঁটা দিবি। মায়ের মুখে এরকম কথা শুনে বিকাশের খুবই খারাপ লাগে। তাই বিকাশ আবার বাজারের ব্যাগ নিয়ে বাজারে চলে যায়। বৃষ্টির মধ্যে সে ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে আসে। কিন্তু বেলার দিকে বেশ ঝমঝম করে বৃষ্টি শুরু হয়। কিন্তু তবুও বউ শাশুড়ি দুজনে মিলে সবজির ভ্যান নিয়ে সবজি বিক্রি করতে বেরিয়ে পড়ে। তারা দুজনে যখন শ্রাবন্তী দেবীর পাড়ায় গিয়ে সবজি বিক্রি করতে শুরু করে তখন বর্ষায় সবজি নেবে সবজি, দুয়ারে আলু, পটল, শাকসবজি, কুমড়ো, ঢেঁড়স সব নিয়ে চলে এসেছি। দুয়ারে সবজি চলে এসেছে, দুয়ারে সবজি। আর এমন সময় হঠাৎ করেই শ্রাবন্তী দেবীর বাড়ি থেকে বিকাশ বেরিয়ে আসে। বিকাশ তার মা এবং বউকে এভাবে বর্ষার মধ্যে ভ্যানে করে সবজি বিক্রি করতে দেখে একেবারে আকাশ থেকে পড়ে।
তোমরা শেষ পর্যন্ত এই বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে সবজি বিক্রি করছো। আমি ভাবতে পারছি না যে তোমরা দুজনে এরকম কাজ করতে পারো, তাও আবার আমাকে মিথ্যে কথা বলে। ভাগ্যিস আমি আজকে আমার বসের বাড়িতে এসেছিলাম, তা নাহলে আমি তোমাদের এই সত্যি ঘটনা তো জানতেই পারতাম না। আর মা, তুমিও তোমার বৌমাকে সাপোর্ট করছো।
প্লিজ তুমি রাগ করো না, আমাদের খুব ভুল হয়ে গেছে। আমরা মানছি তোমাকে মিথ্যা কথা বলে এরকম সবজি বিক্রি করা আমাদের উচিত হয়নি। তুমি প্লিজ আমাদের ক্ষমা করে দাও। বিকাশ কোনো কথা শুনতে চায় না। সে রাগ করে তখনই বাড়ি ফিরে আসে। সে কিছুতেই তার মা এবং বউকে ক্ষমা করতে চায় না। পরের দিন থেকে বিকাশ বাজারে যাওয়া বন্ধ করে দেয়। সেই জন্য সঙ্গীতা এবং তার শাশুড়ি মা ভ্যানে করে সবজি বিক্রি করতে পারে না। কিন্তু এরই মধ্যে হঠাৎই একদিন বিকাশের অফিস পুড়ে ছাই হয়ে যায়। সেই জন্য সঙ্গীতা এবং তমালি দেবী ভ্যানে করে কিছুদিন সবজি বিক্রি করতে পারে না। কিন্তু ইতিমধ্যে বিকাশের অফিসে পুরোপুরিভাবে রটে যায় যে বিকাশের বউ এবং মা দুজনেই পাড়ার মধ্যে ঘুরে ঘুরে লোকের বাড়িতে সবজি বিক্রি করে। তাই বিকাশকে সবাই বিভিন্ন রকম অপমানজনক কথা শোনায়।
তোমাদের জন্য আমাকে আমাদের অফিসে রেজিগনেশন দিতে হলো। আমি ভাবতে পারছি না যে তোমরা এরকম অন্যায় করতে পারো।
দেখ, আমরা মানছি যে আমরা ঘুরে ঘুরে সবজি বিক্রি করে ঠিক করিনি, কিন্তু এটা তো একটা ব্যবসা। আমরা তো আর চুরি করে টাকা ইনকাম করছিলাম না। সুতরাং তোর অফিস থেকে তোকে যদি বার করে দেয় তাহলে এটা ওদের দোষ, আমাদের নয়। আর তোর অনেক ট্যালেন্ট আছে, তুই আবার চাকরি পেয়ে যাবি। মায়ের কথা শুনে বিকাশ আর কিছু বলতে পারে না, কারণ সে অনেক ভাবনা চিন্তা করে দেখে তার মা এবং বউ সত্যিই কোনো অন্যায় করেনি। সৎপথে টাকা উপার্জন করা কোনো অন্যায় হতে পারে না।
তাই কিছুদিনের মধ্যেই বিকাশ আবার ইন্টারভিউ দিতে শুরু করে। সৌভাগ্যবশত সে আবার ভালো একটা চাকরি পেয়ে যায়। কিন্তু সেই চাকরিতে নিযুক্ত হওয়ার পর বিকাশ আর কখনোই তার মা এবং বউকে সবজি বিক্রি করতে দেয় না। সুমনা দেবী তার তিন মেয়ে মীরা, রিয়া, রঞ্জনাকে নিয়ে একটি শহরে বাস করত। সুমনা দেবী যেমন সংস্কারী এবং সেকেলে ছিল, তার মেয়েরা ছিল তার থেকে একদমই উল্টো। সংস্কার ঐতিহ্য বহন করা তো দূরের কথা, তারা ঠিকভাবে এগুলোর উচ্চারণও করতে পারে কিনা তাই সন্দেহ। তাদের জ্বালাতনে সুমনা দেবী সহ তাদের পাড়া প্রতিবেশী সকলেই অত্যন্ত বিরক্ত এবং অতিষ্ঠ হয়ে ওঠে। একদিন সকালবেলা সুমনা দেবী দেখে তার তিন মেয়ে খুবই ছোট ছোট এবং খোলামেলা জামা পরে বাইরে বেরিয়ে যাচ্ছে। এইসব জামা পরে তোরা বাইরে বেরোবি? নিজেদের মান সম্মানের কথা তো তোরা ভাবিস না, অন্তত আমার মান সম্মানের কথা ভাব। পাড়াতে এখনো সবাই আমাকে অনেক সম্মান করে। এরকম জামা পরলে তোমার মান সম্মান যাবে কেন? এরকম জামা পরলে বরং তোমাকে লোকজন মডার্ন ভাববে। আর কতদিন পুরানো যুগে জামা কাপড় পরে দিন কাটাবো বলো তো? দিদি তো ঠিকই বলেছে মা, এবার এসব শাড়ি টাড়ি পরা বন্ধ করো তুমিও। আমরা তো বাইরে বেরোচ্ছি, ফেরার সময় তোমার জন্য না হয় কয়েকটা টপ আর জিন্স কিনে নিয়ে আসবো। তুমি কি কি কালারের টপ পরবে বলে দাও। তোদের সাহস এত বেড়ে গেছে যে তোরা এখন নিজের মাকেও তোদের মতো জিন্স পরানোর কথা ভাবছিস? এমনিতেই তোদের জন্য দিনরাত লজ্জায় আমি কারোর কাছে মুখ দেখাতে পারছি না, বাকি যেটুকু সম্মান আছে সেটাও কি থাকতে দিবি না তোরা? পৃথিবীতে এত জায়গা থাকতে কেন যে এরকম একটা ব্যাকডেটেড জায়গায় বাস করি উপরওয়ালাই জানে। সব অশিক্ষিত বেকার লোকজন। আমি এখান থেকে বেরোতে পারলে বাঁচি। আমিও তোকে এখান থেকে বের করতে পারলে বাঁচি। সেই জন্যই তো তোর বিয়ের সম্বন্ধ দেখছি। একটা ভালো শিক্ষিত ছেলে পছন্দ হলেই শান্তি। তুমি এভাবে দিদির জীবনটা নষ্ট করে দিতে পারো না মা। দিদি এখনো অনেক ইয়ং, ওকে একটু নিজের মতো এনজয় করতে দাও। এখনই ওর কাঁধে সংসারের দায়িত্ব চাপিয়ে দিও না। তোদের সব বিষয়ে জ্ঞান আছে, শুধু কি করে ভদ্রভাবে থাকতে হয় সেটারই জ্ঞান নেই, তাই না? এখন চুপচাপ নিজের নিজের ঘরে গিয়ে সালোয়ার কামিজ পরে তবেই বাইরে বেরোবি। এসব পাঁচ বছরের বাচ্চাদের জামা পরে আমি বাইরে বেরোতে দেব না। সুমনা দেবী জেদ করায় বাধ্য হয়ে মীরা, রিয়া এবং রঞ্জনা তিনজনেই যে যার ঘরে চলে যায় আর সালোয়ার কামিজ পরে বাইরে বেরিয়ে আসে। তাদের জামা কাপড় চেঞ্জ করতে দেখে সুমনা দেবী খুবই খুশি মনে তাদেরকে বিদায় জানায়। মেয়েরা বেরিয়ে গেলে সুমনা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে বাইরে বেরিয়েই মীরা, রিয়া আর রঞ্জনা তিনজনেই তাদের সালোয়ার কামিজগুলো খুলে ভেতরে পড়ে থাকা ক্রপ টপ এবং হট প্যান্টেই বাস স্ট্যান্ডের দিকে রওনা হয়। সেখানেও তাদেরকে দেখে বেশ কয়েকজন লোক নানান রকমের কথা বলে।
ইস, জামা কাপড়ের কি অবস্থা দেখেছো? ভাগ্যিস আমার মেয়েটাকে আজকে আনিনি, না হলে এদের দেখেই হয়তো বিগড়ে যেত। কি বিশ্রী পোশাক, এদের দিকে তাকানোই তো যাচ্ছে না।
পার্থবাবুর কথা শুনে মীরা, রিয়া আর রঞ্জনা তিনজনেই খুবই রেগে যায়। আপনাকে আমাদের দিকে কি তাকিয়ে দেখতেই হবে? রাস্তায় বেরিয়ে প্রত্যেকটা পথ চলতি মেয়েদের দিকে তাকাবেন, আবার তাদের পোশাক নিয়েও মন্তব্য করবেন। অদ্ভুত লোক তো আপনি। আর আপনার মেয়ে এমনিতেই বিগড়ে যাবে, যার বাবা এরকম সেই মেয়ে আর কত ভালো হতে পারে আপনি বলুন তো? হ্যাঁ, হয়তো আপনি আমাদের মতো ছোট পোশাক পরা থেকে ওকে আটকে দেবেন, কিন্তু আপনার মতো ছোট মন আর বাজে নজর হওয়া থেকে তো আটকাতে পারবেন না।
এই মেয়ে, তোমরা কি যাতা বলছো? আমার নজর খারাপ? আমি তোমাদের দিকে দেখেছি না তোমরা আমার সামনে এসে দাঁড়ালে? লোকে দেখলে যখন এতই অসুবিধা, তাহলে একটু ঢাকা জামা কাপড় পরতে পারো তো।
আমাদের কাছে অত টাকা নেই, সেই জন্যই তো ছোটবেলার জামা এখনো কষ্ট করে পরছি। তাতেও যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আমাদের সাথে শপিং মলে চলো, প্লিজ ওখান থেকে বেশ কিছু জামা কিনে দেবে।
শুনছেন পার্থবাবু, এদের কথাবার্তা শুনছেন? বাবা মা কতটা অপরাগ হলে ছেলে মেয়েগুলো এরকম বিগড়ে যায় সেটাই আমি ভাবছি। এদের পোশাক আশাক আর কথাবার্তা শুনে বুঝতেই পারছি এদের প্রচন্ড পরিমাণে শিক্ষার অভাব।
আমাদের যেরকম শিক্ষা পাওয়ার আমরা ঠিকই পেয়েছি, এরকম ঝগড়া করার শিক্ষা না পেলে আপনাদের মতো কাজহীন মানুষদের জবাব দিতাম কিভাবে বলুন তো? আপনাদের হয়তো শিক্ষার অভাব, কিন্তু আপনাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনাদের জীবনে টাকা পয়সা আর মানসিক শান্তির অভাব। কারণ এই দুটো যদি থাকতো তাহলে আপনারা অযথা আমাদের বিরক্ত করে নিজেদের মনকে দুই মিনিট শান্তি দেওয়ার ব্যবস্থা করতেন না। মনোরমা দেবী এবং পার্থবাবু তাদেরকে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে আর কারোর না কারোর কাছে মীরা, রিয়া এবং রঞ্জনার জন্য সুমনা দেবীকেও অনেক রকমের কথা শুনতে হয়। সুমনা দেবী তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে হাঁপিয়ে গেলেও তারা অবাধ্যতা করতে করতে হাঁপায় না। এমনই একদিন রাত্রিবেলা সুমনা দেবী তার মেয়েদের ঘরে গিয়ে দেখে তারা নানান রকম জামা কাপড় পরে ছবি তুলছে।
এত রাত্রিবেলা ছবি তুলছিস, তোদের কি ঘুম টুম নেই? সারাদিন আমাকে এত জ্বালিয়েও তোদের শান্তি হয় না, তাই জন্য এই রাত দুটোর সময় আমার ঘুমটা ভাঙিয়ে দিলি।
আমরা নিজেদের ঘরে কথা বললে যদি তোমার ঘুম ভেঙে যায় তাহলে আমরা কি করতে পারি বলো তো? আজকে ছবি তোলাটা ভীষণ ইম্পর্টেন্ট, তা না হলে কালকে সকালবেলা সময় মতো পোস্ট করতে পারবো না।
কোথায় পোস্ট করবি? এসব ছোট ছোট ছেঁড়া ফাটা জামা পরা ছবি তুলে সেগুলো আবার বাকিদের দেখানোর জন্য পোস্ট করবি?
মা প্লিজ, ছেঁড়া ফাটা নয়, এগুলোকে টম ড্রেসেস বলে। এটার স্টাইলটাই এমন ছেঁড়া ফাটা, কিন্তু আসলেই এগুলো অনেক কস্টলি। এসব জামা পরা ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলে প্রচুর ফলোয়ার্স বেড়ে যায়, সবাই ভাবে আমরা মডেল।
তোমরা কত বড় মডেল সেটা আমার থেকে ভালো কেউ জানে না। তার থেকেও বড় কথা, তোরা কোথায় যাচ্ছিস, কি খাচ্ছিস, কি পড়ছিস, সেসব অন্যান্য লোকেদের জানিয়ে কি লাভ হবে?
ইনফ্লুয়েন্সাররা এটাই করে মা, আমাদের লাইফস্টাইল দেখার জন্য কত লোক অধীর আগ্রহে বসে আছে তুমি জানো? আর তুমি আমাদের ফোন কিনে দিয়েছো, সেই ফোনের সব রকম ব্যবহার তো করতেই হবে। যখন তোমার এসব এতই আপত্তি তখন ফোন কিনে দেওয়ার আগে ভাবলে না কেন? এখন নিজের দোষের জন্য আমাদেরকে শাস্তি দিও না। ঠিক বলেছিস, এই ফোনগুলোই যত নষ্টের গোড়া। এক্ষুনি তিনজনে তিনজনের ফোন আমার হাতে দিয়ে দিবি, না হলে এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবি। হয় ফোন আর না হয় থাকা খাওয়া, যে কোনো একটা বেছে নিতে হবে। সুমনা দেবীর কথা মতো তার তিন মেয়ে ফোনগুলো এক এক করে তার হাতে দিয়ে দেয়। সুমনা দেবী ফোনগুলো নিয়ে নিজের ঘরে চলে গেলে মীরা এবং রিয়া রঞ্জনাকে তার এই বোকামির জন্য খুবই বকাবকি করতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। হাতে ফোন না পেয়ে মীরা, রিয়া এবং রঞ্জনার যেন দম আটকে আসে। কতদিন অনলাইন শপিং করিনি, কাইলি জেনারের নতুন লিপস্টিক বেরিয়েছে সেটাও কিনতে পারিনি। মা তো হাতে টাকাও দিচ্ছে না, সব হয়েছে এই বেশি পাকা রঞ্জনার জন্য। এর জন্য যখন আমাদের এত সমস্যা হচ্ছে তখন এই সমস্যা থেকে বের করার উপায় ওকেই বলতে হবে। আমি কতদিন ইনস্টাগ্রামে রিলস পোস্ট করিনি, নিশ্চয়ই আমার ফলোয়াররা রোজ আমাকে মেসেজ পাঠাচ্ছে। এদেরকে বোকা বানিয়ে বানিয়ে তো এতদিন ব্র্যান্ডেড জিনিসপত্রের শপিং করতে পেরেছি। ঠিক বলেছিস রিয়া, দু একটা সেজেগুজে সুন্দর ছবি পোস্ট করলেই এদের কাছে যা চাইবি তাই পাওয়া যায়। মনে আছে একবার একটা ফলোয়ার আমাকে পনেরো হাজার টাকা পাঠিয়েছিল? কান্নাকাটি না করে রিলসে যেরকম অ্যাক্টিং করতে সেরকমই অ্যাক্টিং রিয়েল লাইফে করো, দেখবে শুধু ফোন কেন বাড়ি গাড়ি সব পেয়ে যাবে। তুই কি বলতে চাইছিস একটু পরিষ্কার করে বলতো। রঞ্জনা তাদেরকে তার প্ল্যান ভালোভাবে গুছিয়ে বলে দেয়। রঞ্জনার প্ল্যানে তার দুই দিদি খুবই খুশি হয়ে যায় এবং তারা সেই মতোই কাজ করতে শুরু করে। তাদের বাড়ির সামনে চায়ের দোকানে প্রত্যেকদিন বিকালবেলা বেশ কয়েকজন ছেলে আড্ডা দিতে আসতো। ছেলেগুলো চায়ের দোকানে বসে থাকে বলে মীরা, রিয়া কিংবা রঞ্জনা কেউই তাদেরকে সেরকম ভাবে কখনো পাত্তা দেয়নি। কিন্তু আজকাল তারা নিজেদের বারান্দা থেকে ওই ছেলেগুলোকে নানান রকমের ইশারা করে ডাকতে থাকে।
এই ভাই, ওই ইনস্টাগ্রাম মডেলগুলো তো আমাদের হাত দেখাচ্ছে রে, মনে হয় আমাদের ডাকছে। একবার যাবি নাকি? গিয়ে দেখবি? গেলেই হয়, আমরাও তো তিনজন আছি আর ওরাও তিনজন আছে, আর ওদের ছোট বোনটাকে তো আমার বরাবরই খুব পছন্দ।
এই বলে বিশেষ, রাহুল এবং সায়ন মীরাদের বারান্দার কাছে আসে। তাদেরকে দেখে মীরা, রিয়া এবং রঞ্জনা তিনজনেই খুবই এক্সাইটেড হয়ে পড়ে। রেডি থাক, এই তিনজনকে মুরগি বানিয়ে নিতে পারলেই কেল্লা ফতে। আমাকে সুন্দর লাগছে তো? একদম পারফেক্ট লাগছে, তুই চিন্তা করিস না।
হ্যালো, তোমরা কি আমাদের হাত দেখিয়ে ডাকলে? আমরা তো নিজেদের চোখেই বিশ্বাস হচ্ছিল না, তাই সামনে থেকে দেখতে চলে এলাম। দূর থেকে দেখে মনে হচ্ছিল কোনো পরী এসে হয়তো আমাদেরকে ডাকছে। হ্যাঁ, কিন্তু সামনে এসে বুঝতে পারলাম তোমরা পরীদের চেয়েও বেশি সুন্দর। তা আমাদের ডাকলে কেন জানতে পারি? আর আমরা কি এইভাবে ওপর নিচ করেই কথা বলতে থাকবো নাকি?
আপাতত তাই করতে হবে। আমাদের মা আমাদের বাড়ি থেকে বের হতে বারণ করে দিয়েছে, আর আমাদের ফোন, ল্যাপটপ সবকিছুই নিয়ে নিয়েছে। আমরা বাড়িতে তিনজনে একা একা থেকে বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু বন্ধুত্ব পাতাই।
তোমরা যদি কথা দাও তোমরা আমাদের সাথে ঘুরতে যাবে, তাহলে আমরা কালই তোমাদের ফোন কিনে এনে দেবো।
নিশ্চয়ই ঘুরতে যাব, কেন যাব না? বন্ধুরা বন্ধুদের সাথে ঘুরতে যাবে, এটাই তো স্বাভাবিক। একবার শুধু মা রেস্ট্রিকশনটা তুলে নিক, আমাদেরকে বাইরে বেরোতে দিক, তারপরেই আমরা সবাই মিলে ঘুরতে যাব। রিয়ার কথায় বিশেষ, রাহুল এবং সায়ন তিনজনেই খুবই খুশি হয়ে যায়। এত সুন্দর সুন্দর তিনজন মেয়ে তাদের বান্ধবী, এটা ভেবেই তারা তাদের খুশি ধরে রাখতে পারে না। বন্ধুত্ব বজায় রাখতে তারা পরের দিনই দামি দামি ফোন কিনে এনে মীরা, রিয়া এবং রঞ্জনাকে দিয়ে দেয়। এইভাবেই দিন কাটতে থাকে। মীরা, রিয়া এবং রঞ্জনা তিনজনেই কারণে অকারণে বিশেষ, রাহুল আর সায়নের কাছ থেকে নানান রকমের জিনিস নিতেই থাকে, কিন্তু তাদের সাথে দেখা করতে চায় না।
তোমাদের চালাকি কিন্তু আমরা ধরে ফেলেছি। তোমরা শুধু আমাদের থেকে জিনিস নিতে চাও, আমাদের বন্ধু বানাতে চাও না, তাই তো? তোমাদের পিছনে এতদিন ধরে অনেক পয়সা খরচ করেছি, আর নয়। তোমরা নিচে আসবে কিনা বলো?
তুমি জানো না বিশেষ, আমাদের ঘর থেকে বেরোনো বারণ, কি করে নিচে যাব বলো?
তোমরা কি ভাবো সোশ্যাল মিডিয়া তোমরা শুধু একাই ব্যবহার করতে জানো নাকি? তোমরা যে দুদিন আগে একটা ক্লাবে গিয়েছিলে সেটা তোমাদের সোশ্যাল মিডিয়াতেই আমরা দেখতে পেয়েছি। তোমাদের সবকিছু আগের মতোই আছে, শুধু আমাদের সাথে দেখা করার সময় যত রকমের রেস্ট্রিকশন, তাই না?
এবার কি হবে? মা ঠিকই বলতো, সবকিছু সোশ্যাল মিডিয়াতে দেওয়া মোটেই ভালো কাজ নয়। এরকম হতে পারে যদি জানতাম তাহলে কিছুতেই সেদিন ছবিগুলো পোস্ট করতাম না।
এখন বেশি না বকে চুপচাপ তিনজনের নিচে এসো, নাহলে কিন্তু আমাদের পাড়ার লোকজন জোগাড় করতে এক সেকেন্ডও সময় লাগবে না বলে দিলাম।
এবার কি হবে বলতো? আমরা যদি নিচে না যাই তাহলে তো ওরা পাড়ার লোক জড়ো করবে। যদি বাড়িতে চলে আসে, এমনিতেই পাড়ার লোক আমাদেরকে নিয়ে নানান রকমের কথা বলে। এই অশান্তিটাও সবার কানে গেলে আমাদের আর কাউকে মুখ দেখানোর জায়গা থাকবে না। মীরা, রিয়া এবং রঞ্জনার গলার আওয়াজ পেয়ে সুমনা দেবী বাইরে যায়। সেখানে গিয়ে দেখে তিনজন ছেলে তার মেয়েদেরকে খুবই বিরক্ত করছে। ছেলেগুলোকে প্রশ্ন করে সুমনা দেবী সমস্ত কথা জানতে পারে। সুমনা দেবী তাদের সমস্ত টাকা ফিরিয়ে দেওয়ারও কথা বলে। আমি জানি আমার মেয়েরা একটু অন্যরকম, হয়তো বাকিদের থেকে একটু বেশিই বিগড়ে গেছে। আর আমি এটাও জানি ওরা নিজেরা তোমাদের থেকে কোনো জিনিস চায়নি, তোমরাই দেবে বলেছিলে, তাই তো? বিশেষ, রাহুল এবং সায়ন তিনজনেই সুমনা দেবীর কথায় সম্মতি জানায়। তাদের এতদিন যাবৎ খরচা করা সমস্ত টাকা নিয়ে তারা সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর সুমনা দেবীর তিন মেয়ে খুবই অপমানিত বোধ করে এবং তাদের মায়ের কাছে বারবার করে ক্ষমা চায়। তারপর থেকে তারা কখনো তাদের মায়ের অবাধ্য হয় না।